আমি জানি সব কিছু নষ্টদের অধিকারে যাবে। নষ্টদের দানব মুঠোতে ধরা পড়বে মানবিক সব সংঘ পরিষদ। চলে যাবে অত্যন্ত উল্লাসে, চলে যাবে এই সমাজ সভ্যতা, সমস্ত দলিল নষ্টদের অধিকারে ধুয়ে মুছে। যেরকম রাষ্ট্র আর রাষ্ট্রযন্ত্র দিকে দিকে চলে গেছে নষ্টদের অধিকারে। চলে যাবে শহর, বন্দর, ধানক্ষেত, কালো মেঘ, লাল শাড়ি, সাদা চাঁদ, পাখির পালক, মন্দির, মসজিদ, গির্জা, সিনেগগ, নির্জন প্যাগোডা। অস্ত্র আর গণতন্ত্র চলে গেছে, জনতাও যাবে। চাষার সমস্ত স্বপ্ন আস্তা কুড়ে ছুঁড়ে একদিন সাধের সমাজতন্ত্র নষ্টদের অধিকারে চলে যাবে। আমি জানি, আমি জানি সব কিছু নষ্টদের অধিকারে যাবে। কড়কড়ে রৌদ্র আর গোলগাল পূর্ণিমার চাঁদ, নদীর পাগল করা ভাটিয়ালি খড়ের গম্বুজ, শ্রাবণের সব বৃষ্টি নষ্টদের অধিকারে যাবে। রবীন্দ্রনাথের সব জ্যোৎস্না আর রবিশঙ্করের সমস্ত আলাপ, হৃদয় স্পন্দন গাথা, ঠোঁটের আঙুল, ঘাই হরিণীর মাংসের চিৎকার, মাঠের রাখাল, কাশবন একদিন নষ্টদের অধিকারে যাবে। চলে যাবে সেই সব উপকথা, সৌন্দর্য, প্রতিভা, মেধা, এমনকি উন্মাদ এবং নির্বোধের প্রিয় অমরতা, নির্বোধ আর উন্মাদদের ভয়ানক কষ্ট দিয়ে অত্যন্ত উল্লাস ভরে নষ্টদের অধিকারে চলে যাবে। আমি জানি, আমি জানি সব কিছু নষ্টদের অধিকারে যাবে। সবচেয়ে সুন্দর মেয়ে দুই হাতে টেনে সারা রাত চুষবে নষ্টের লিঙ্গ। লম্পটের অশ্লীল উরুতে গাঁথা থাকবে অপার্থিব সৌন্দর্যের দেবী। চলে যাবে কিশোরীরা, চলে যাবে আমাদের তীব্র প্রেমিকারা, ওষ্ঠ আর আলিঙ্গন ঘৃণা করে চলে যাবে নষ্টদের উপপত্নী হয়ে। এইসব গ্রন্থ, শ্লোক, মুদ্রাযন্ত্র, শিশির বেহালা ধান, রাজনীতি দোয়েলের ঠোঁট, গদ্যপদ্য আমার সমস্ত ছাত্রী মার্কস, লেনিন আর বাংলার বনের মতো আমার শ্যামল কন্যা, রাহুগ্রস্ত সভ্যতার অবশিষ্ট সামান্য আলোক, আমি জানি তারা সব নষ্টদের অধিকারে যাবে, নষ্টদের অধিকারে যাবে।